মাথা ভর্তি টেনশন আর মনে বেকার যত ইমোশন, তো এইভাবে পড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মিজি অ্যাগ্রোর ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন যে আমি ছোট্ট একটা খামার প্রকল্প নিয়ে এগোচ্ছি, আর আজকে তার জন্যই বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আসলে খামার মেরামত আর পরিষ্কারের পাশাপাশি আমাদের আরও অনেক কাজ করতে হবে। বাজারে আমাদের আজকের কাজ হচ্ছে খামারের জন্য খাবার ও পানির পাত্র সংগ্রহ করা। তো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম দোকানে। আর প্রথম ধাপেই আমি খাবার আর পানির জন্য ছোট পাত্রগুলো সংগ্রহ করব, যেটা কিনা খামারে বাচ্চা ছোট অবস্থায় ব্যবহার করতে হবে। আসলে আমাদের জীবনে কোনো কাজই এতটা সহজ না যতটা সহজ আমরা দূর থেকে ভাবি। মুখের কথা তো খুব সহজে বলা যায়, বলতে গেলে বলে ফেললাম, খামার করলাম, পশু পাখির বাচ্চা তুললাম আর আমি সফল হয়ে গেলাম। কিন্তু বাস্তব প্রেক্ষাপটটা টোটালি ভিন্ন। প্রত্যেকটা কাজের জন্যই আমাদের প্রয়োজন সুনির্দিষ্ট জোগাড়। আর জোগাড়ের শুরুতেই ছিল খামারের ব্যবস্থা করা। খামারের ব্যবস্থা হলো, তারপর খামার মেরামত করা। এইখানে আবার খামার মেরামত করতে গিয়েও বিভিন্ন জিনিসপত্রের জোগাড় করতে হয়েছে, খামার পরিষ্কার করা, আর এইবার হচ্ছে খামারের আসবাবপত্র কেনার পালা। খাবার ও পানির পাত্র কেনার চ্যাপ্টার আপাতত শেষ। এবার বস্তা বোঝাই করে পাত্র নিয়ে রওনা হব খামারের উদ্দেশ্যে। তো চলুন যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। উদ্যোক্তা হতে চান তো? ভাবুন কোন সেক্টরটা আপনার জন্য মানানসই, কিংবা কোন কাজে আপনি নিজেকে কমফোর্ট ফিল করাতে পারবেন। মন দিয়ে কোন কাজটা করলে আপনি সবচাইতে ভালো ফলাফল আনতে পারবেন বলে আপনি মনে করেন, সেইটা ভাবুন। আপনাকে ভাবতে হবে না সমাজের কথা, সমাজের মানুষের কথা। আপনাকে নিয়ে আপনি ভাবুন। আর সমাজের মানুষ যদি আপনাকে নিয়ে ভাবে তাহলে তাদেরকে তাদের ভাবনায় ছেড়ে দিন। লোকে কি ভাববে এইটা ভেবে পিছিয়ে পড়া যাবে না। লোকে কি ভাববে সেইটাও যদি আমরা ভাবতে থাকি তাহলে সত্যিই তো লোকে কি ভাববে। তাই লোকের ভাবনার বিষয়টা লোকেদের জন্যই ছেড়ে দিন। আপনি লেগে পড়ুন আপনার উদ্যোগের পেছনে। Just give your best and do whatever you want to do. I hope এইটা আপনাকে আপনার সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেবে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম আমার খামারের কাছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিজি অ্যাগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।